দর্শক আবারও মডার্না দেখতেছেন আপনারা, আর মাশাআল্লাহ এটার দুইটার কালার দেখেন একদম সেম কালার কিন্তু।
ভাই দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে চমৎকার এক জোড়া argent Modena, size get up colour quality মাশাআল্লাহ লক্ষ্য করেন আপনারা।
urgent madam
ভাই এই যে ডান পাশে যেটা এখন বাম পাশে চলে গেল এটা হচ্ছে মাদি।
মাদি মাদি ভাই। জি ভাই।
আচ্ছা, আর দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান, দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে।
ভাই ডাবল এক্সেল ভাই।
কালার দেখেন লাল টকটকা গিয়ার, গিয়ার নিয়ে কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, হাড়ির ভিতরটা হচ্ছে মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বেশ কিছু কবুতর এখানে দেখতে পারতাছি, দেখেন অনেকগুলা কবুতর আছে এখানে, প্রায় জেড স্প্রিং এবং কোয়ালিটি সম্পূর্ণ।
জি কষা কষা
আর কোয়ালিটি সম্পূর্ণর কারণ হচ্ছে এটা হলো ইম্পোর্টেড একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, ইম্পোর্টেড পেয়ার, বুঝতেই পারতেছে।
ভাই, ইম্পোর্টেড ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই কি রাখছেন আমার দর্শকের জন্য আবার?
ভাই। আজকে একদম অল্প কবুতর আছে ভাই ইনশাআল্লাহ, এখন যা আছে মোটামুটি কোয়ালিটি ফুল আছে
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই। বরাবর মতো ঠিকানা আসলে একটাই, আশুলিয়া জিরাবো তৈয়বপুর মুন্সি মার্কেট বরাবর। এই phone number zero one nine one zero one seven three nine three two, imo WhatsApp Nagad bKash সব আছে
কোনো পেয়ার দর্শক দ্বিতীয়বার যদি দেখতে চান ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখ,
ভাই। দ্বিতীয়বার দেখতে ভিডিও করতে দেখে সবভাবে দেখানো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আর দর্শকের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখবেন।
আর কবুতর ভাই যারা নেবেন ভাই এক হাজার টাকা পাঠান আর পাঁচশো পাঠান, টাকাটা কিন্তু আপনার কষ্টের টাকা ভাই।
জি
টাকাটা পাঠানোর পর অবশ্যই ভাই কবুতর হাতে পেয়ে নেবেন ইনশাআল্লাহ, আপনি বুঝে নেবেন ভাই।
জি
এই ভাই ওই একটা মুন্ডিয়ান ভাই টাকা পাঠাইছে ভাই, দশ পনেরো দিন হয়ে গেছে ভাই খোঁজ নাই।
আচ্ছা আচ্ছা, তো যারা টাকা পাঠায় রাখছেন এখনও কবুতরগুলো নিচ্ছেন না, অনুরোধ করবো ভাই কবুতরগুলো আপনারা দ্রুত নিয়ে নেবেন।
জি ভাই, জি ভাই।
তো যাই হোক আমরা ভিডিও
আর ইনশাল্লাহ ভাই ফোন দিবেন, কমিয়ে রাখবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ যা দাম বলা আছে এটা ম্যাটার না, আপনারা নেওয়ার আগ্রহ থাকলে ফোন দিবেন, দামাদামি কথা বলবেন, কথা বলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
তো আমরা ভিডিও শুরু করি ভাই। সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতেই দেখতেছি এখানে আউল আছে চার পিস।
চার পিস
আচ্ছা বিস্তারিত বলেন ভাই।
ভাই, ব্ল্যাক দুইটা মাদি।
ব্ল্যাক দুইটা হচ্ছে মাদি,
জি জি, আর যেটা যে আপনার রেড বার ওইটা ভাই নর কনফার্ম, আর গ্রে বারটা ভাই মাদি না নর শিওর না এখনো, কনফার্ম না,
রেড বার, আচ্ছা কনফার্ম নর, এটা নর্মাদি এখনো কনফার্ম নাই। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে দুইটা মাদি এটা কনফার্ম আছে, নর একটা কনফার্ম, ওটা নর্মাদি কিনা কনফার্ম না।
কনফার্ম আছে, কনফার্ম না
কীভাবে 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 দামগুলো বলেন ভাই।
ভাই। চার পিস কবুতর ভাই চার হাজার টাকা একদম,
চার পিস কবুতর একদম চার হাজার টাকা, এটাই ফাইনাল,
চার হাজার টাকা মাত্র। জি ভাই, এটাই ফাইনাল। যদি ভাঙ্গে ভাঙ্গে কেউ নেই আলাদা দাম।
আলাদা দাম। তো দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক হাজার টাকা পার পিস পড়তেছে, চার পিস আছে, একদম থাকবে চার হাজার টাকা, এক হাজার টাকা পার পিস।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে গ্রিন নেক বুদাপেস্ট রানিং পেয়ার, দেখেন দুইটা মাশাআল্লাহ সেম টু সেম কালার, ডান পাশে এটা নর।
জি ভাই, রানিং বিয়ার ভাই, নর বাম পাশটা মাদি, রানিং বিয়ার ভাই।
আচ্ছা রানিং পেয়ার না, ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র তো কমে টমে একদম বলেন ভাই,
আর কমাই দেন ভাই, ডাইরেক্ট ভাই আঠাশশো টাকা, আঠাশশো টাকা ভাই।
জি ভাই একটু কমায় দেন। একদম থাকবে। এটা কি ফাইনাল থাকবো ভাই, না আর একটু দিবেন ভাই কমায়া?
দেন ভাই বরাবর পঁচিশশো মেরে দেন ভাই, পঁচিশশো টাকা
একদম থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই বুদাপেস্টের জোড়াটা নিতে পারবেন, গ্রিন নেক কালারের যেটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল পঁচিশশো টাকা রানিং পেয়ার। কি দেখাইতে আছেন ভাই?
ভাই। আবারও বোধ বেস্ট কালারটা দেখেন।
আবারও বুদাপেস্ট ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
জি ভাই, আনকমন কালার
জি, আনকমন কালার। বয়স কেমন চলতেছে?
ভাই, এটা নিউ রানিং।
নিউ রানিং না?
জি ভাই,
যারা মানে উড়াউড়ির কবুতর পছন্দ করেন, হাই ফ্লায়ার কবুতর নিতে চান তারা নিতে পারেন। দাম থাকবে কত ভাই?
এটা ভাই একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
একদম ফাইনাল তিন হাজার টাকা।
জি লাস্ট দাঁড়ান, একসাথে দিয়ে একটা প্যাকেজ দিয়ে দেন।
এটা কি লাস্ট ভাই? একদম তিন হাজার টাকা হলে আপনারা, আচ্ছা একসাথে আর একটা প্যাকেজ থাকবে, প্যাকেজ অবশ্যই একটু কমে আপনারা নিতে পারবেন। আরও কিছু কবুতর আছে একটু দেখাই আপনাদের। এখানে এক পিস আছে আবার বুদাপেস্ট।
এটা বোধ ভাই। জি ভাই, এটা মাদি হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওটা সিঙ্গেল নন না মাদি? মাদি হবে আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ মাদি ভাই।
তাই দাম বলেন ভাই।
ভাই ওইটা মাদিটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আর তিন হাজার টাকা, পাঁচচল্লিশশো টাকা।
জি ভাই, ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
রাখবেন কত ভাই? একদম পঁয়ত্রিশশো টাকা, তিন পিস।
জি ভাই, জি ভাই।
কি দিতেছেন আবার? খুব সুন্দর দুটো কবুতর।
ভাই ভাই এটা আর কি বুদাপেস্টের যে একটা ব্লাড লাইন, ওই লাইনেরই ভাই।
আচ্ছা
এটা শুধু চোখটা আসে না ভাই ইনশাল্লাহ, কিন্তু এটা ওরার লাইনে কবুতর ভাই।
আচ্ছা, হাই ফ্লায়ার কবুতরই, সেম সেম দুটা রিং ট্যাগ পরানো আছে, পঁচিশের কবুতর।
জি জি ভাই, পায়ের ট্যাগ আছে, সেম ট্যাগ লাগানো, দুই হাজার পঁচিশের কবুতর ভাই। জি ভাই,
দেখেন বয়স কেমন চলতেছে ভাই?
এটা নিউ রানিং ভাই।
New running.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই কোনো দামাদামি হবে না, একদম ভাই দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
জি, একদম থাকবে দুই হাজার টাকা।
জি জি জি
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল দুই হাজার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাই মুন্ডিয়ান দেখতেছি, একদম জেড ব্ল্যাক কালো কুসকুসে মুন্ডিয়ান আছে এখানে একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন। ডান পাশেরটা মাদি ইন নর, আর এই সামনেরটা মাদি নাকি?
নর
বাম পাশ দুইটার পায়ে রিং ট্যাগ করানো আছে, ইম্পোর্টেড ভাই নাকি?
মাদি ভাই, দোনোটা ভাই ট্যাগ লাগানো আছে। জি না ভাই, not ten percent মাদিটা হোম।
মাদি হোম ব্রিডের, নর নর ইম্পোর্টেড।
জি ভাই,
আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটা দামটা বলেন তো?
এটা ভাই কোনো দামাদামি নেবে চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা একদম মাদির দামে নাকি?
জি ভাই, শুধু মাদির দামে দিয়ে দিলাম মনে করেন।
এটা কি একদম থাকবে ভাই?
জি ভাই, একদম
একদম চার হাজার টাকা, নর আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
নর হচ্ছে ইম্পোর্টেড, মাদি হচ্ছে হোম ব্রিডের।
জি ভাই,
বিশাল বড় সাইজের ভিতরে আছে মুন্ডিয়ানের জোড়াটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম আঠাশশো টাকা, আটত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ফাইনাল।
মেরে দেন পঁয়ত্রিশশো। জি ফাইনাল।
আসলে দর্শক সাদা এক পেয়ার বুদাপেস্ট নাকি?
জি ভাই,
এখানে ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
নর মাদি।
মাদিরা হালকা কানি আছে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা ডিম বাচ্চা ভাইয়া?
আর এটা ভাই, এটা ভাই আপনি একটু অসুস্থ হওয়ার পরে কানিয়েছেন, ঠিক আছে, এখন সুস্থ হওয়ার অনেকটা রিকভারি করছে ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা।
জি ভাই, ভাই এটা যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে।
ছোটো করে দাম বলেন ভাই। যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি জি
ভালো লাগলে অবশ্যই জানাবেন দর্শক। কি কবুতর দেখাচ্ছেন?
ভাই, বার্মিং হাম রোলার,
বার বার্মিং হাম রোলার।
হাম রোলার।
আচ্ছা, বার্মিংহাম রোলার যেটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা
জি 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 ভাই, সেকেন্ডে সেকেন্ডে ডিগবাজি খাবে
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। হলুদটা নর আর ওটা মাদি, পানরোলটা মাদি।
ডান কালারটা হচ্ছে মাদি না? আর দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা ভাই আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আচ্ছা, এটা আলোচনার সুযোগ আছে ভাই?
সামথিং কিছুটা ভাই, সামথিং।
যে আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন। খুব ইউনিক একটা কালেকশন।
এটা যারা উড়াইছেন বা যারা পালছেন তারা অবশ্য জানেন এটার কোয়ালিটি বা এটা কেন পালে, মানে আকাশে খালি উল্টে উল্টায় আল্টায় যেটা ঘুরে যেটা, ওইটা হলো সেই কবুতর।
জি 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 ভাই, কেন পালে ভাই, চরকির মতো করে ভাই, চোর
আপনারা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে চমৎকার এক জোড়া argent Modena, size, get up, colour quality মাশাআল্লাহ লক্ষ্য করেন আপনারা।
urgent button
ভাই এই যে ডান পাশে যেটা এখন বাম পাশে চলে গেল এটা হচ্ছে মাদি।
মাদি, মাদি ভাই। জি ভাই, নর
আচ্ছা, আর পিছনে যেটা আছে এটা ওটা হচ্ছে নর। সাইজ কালার দেখেন মাশাআল্লাহ, সাইজও বড় এবং কালারও দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে।
ভাই, প্রিন্ট দেখলে শান্তি ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই, বয়স কেমন চলতেছে জোড়াটা?
জি ভাই, ভাই হাট শতভাগ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব, সব কিছু ওকে থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই এটা একদম পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই একদমই বলে দিলেন না একটু আলোচনার সুযোগ রাখবেন ভাই?
জি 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 ভাই, আলোচনা মালোচনা নয় ভাই, ডাইরেক্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ফাইনাল রেট ভাই।
চোদ্দো হাজার পাঁচশো টাকা ফাইনাল। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ, গেট আপ, কালার নিয়ে কিছু বলার নাই মাশাল্লাহ। দুইটা কবুতরের প্রিন্ট কালার দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতর প্রিন্ট কালার দেখেন, জি সেই লাগতেছে ভাই প্রিন্ট দুইটা।
ভাই কবুতরের কোয়ালিটি যেরকম দাম সেরকম ভাই ইনশাল্লাহ।
আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। ডান পাশে এখন নর দেখতেছেন, বাম পাশে হচ্ছে মাদি। দর্শক আরও একটা পেয়ার আছে মডার্নার, এটারও সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন এবং কালার দেখেন মাশাল্লাহ। দেখেন দুইটা কবুতরের কালার দেখেন সেম টু সেম। এখন ভাই যে সামনে যেটা আসছে ভাইয়া এটা হচ্ছে নর, ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
এটা নর। জি ভাই, মাদি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এইটা ভাই একদম নতুন কবুতর, দশ ফুল কমপ্লিট, প্রথম ডিম দিবে ভাই।
আচ্ছা, এটা এখনও ডিম বাচ্চা করে না, একদম ইয়াং একটা জোড়া।
জি ভাই,
দীর্ঘদিন দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই জোড়া থেকে ডিম বাচ্চা নিতে পারবেন আল্লাহর রহমতে।
ফুল ব্রিডিং আছে ভাই।
ফুল ব্রিডিং মোডে আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই দামটা কেমন কি ভাই একটু বলেন তো ভাই?
এইটা ভাই একদম ভাই কোনো দামাদামি নেই ভাই, এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো ফিক্সড।
এটা থাকবে একদম দশ হাজার পাঁচশো ফাইনাল, একদম দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফাইনাল রেট ভাই দশ হাজার পাঁচশো। জি ভাই,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতর একদম ইয়াং মাশাল্লাহ, কালার তো দেখতেই পারতেছেন, এবং দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাই কালারটা ঘুরায় ঘুরায়। এই যে এখন যেটা সামনে এটা হচ্ছে নটটা।
তবে কবুতর ভাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ইনশাল্লাহ
দর্শক আবারও মডার্না দেখতেছেন আপনারা, আর মাশাল্লাহ এটার দুইটার কালার দেখেন একদম সেম কালার কিন্তু।
ভাই। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভাই।
হ্যাঁ, এই যে সামনে চলে আসলো লাভ দিয়া, ন টাকাটাই করতেছে।
জি ভাই, কম ভাই।
আরেকজন বয়স একটু কম, এই জন্য হ্যাঁ কিছু বলতেছে না।
জি ভাই,
হ্যাঁ দেখেন দুইটাই হচ্ছে কিন্তু নর, একটা ফুল রানিং আর একটা হচ্ছে ভাই আট ফেদার বয়স, এটা একদম ইয়াং।
জি জি ভাই, ফুল রানিং আট ফোর। জি ভাই,
দেখেন এটা কতটা অ্যাক্টিভ, হাত দিলে হাতে আসে মারি শুরু করে। এটা মাত্র আট ফেদার, আর এটা হলো রানিং একটা নর। দুইটা কবুতর এখানে আছে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা এই নরগুলা বাইরের কাছ থেকে নিতে পারেন। এই যে এখন শুরু হয়ে গেল, হ্যাঁ দুই নরের মারামারি।
এই শুরু হয়ে গেছে।
ভাই দামগুলো একটু বলতেন যদি ভাই।
জি ভাই, ভাই যে যেইটাই নেক ভাই একদম ভাই সাত হাজার টাকা পিস, পিস।
যে যেটাই নেক সাত হাজার টাকা পার পিস, একটা একসাথে নিলে দুই পিস নর বারো হাজার টাকা পড়বো নাকি?
আর যদি একসাথে নেয় ভাই বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা। জি ভাই একদম।
একদম থাকবে। একটা না রানিং, আবার বলতেছি একটা রানিং আর একটা হচ্ছে সাত ফেদার বয়স।
ভাই মডার্ন আর ভাই অরিজিনাল মার্কিং যেটা মাসাল্লাহ দরকার ছিল ওইটাই আছে ভাই, আর কোনো পশম মশম টানা মানা নাই, যা আছে একুরেট আছে।
জি, এ করে আছে।
জি জি ভাই গ্যারান্টি আছে।
দেখেন দুই দুইটা অসাধারণ কালারের ভিতরে।
কারণ এই কালারের ভিতরে ভাই বুকটা ফ্রেশ পাওয়াটা অনেক টাফ ব্যাপার ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে, একদম ফুললি মানে যেটা কি বলে ডাবল এক্সেল ভাই বলে দিলেন, ডাবল এক্সেল সাইজ।
ভাই ডাবল এক্সেল ভাই,
এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল নর না? আচ্ছা, কালারটা তো দর্শক দেখতেই পারতেছেন, চমৎকার একটা কালারের ভিতরে আছে। ভাই রানিং নর তাই তো?
জি ভাই রানিং নর
আচ্ছা আচ্ছা, তো ভাইজান কেমনে কি ভাই সিঙ্গেল এই নটটার দামটা বলেন তো ভাই?
ভাই। এটা চাইলে ভাই আট হাজার টাকা ভাই, দামাদামি করা যাবে না ভাই, একদম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচ হাজার টাকা।
একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ গেট আপটা দেখেন দর্শক, কালার সাইজ গেট আপ মাশাআল্লাহ সব কিছু মিলে বিশাল সাইজের একটি সিঙ্গেল মুন্ডিয়ান, অনেক বড় সড়ো সাইজ গেট আপের ভিতরে। আশা করি আমার দর্শকদের পছন্দ হবে চমৎকার এই মুন্ডিয়ানের সিঙ্গেল নটটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। মানে দর্শক আবারও আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, এটা হলো রেড চেকার, চেকার কালারের ভিতরে আছে।
চেকার ভাই
আর এটারও সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। এটা হলো সিঙ্গেল এক পিস নর, তাই না ভাই? এটাও একটা সিঙ্গেল এক পিস নর।
নর ভাই নর,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন। এই নটটা ভাই কত থাকবো দাম?
এইটাও ভাই কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
একদম থাকবে পাঁচ হাজার টাকা।
দুই নর একসাথে নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই নটটা এবং আগে যে নটটা আমরা দেখাইছি দুইটা নট যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে অবশ্য ডেলিভারি চার্জটা ফ্রিতে থাকবে নাকি?
জি ভাই
আর সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ দিতে হবে না দুইটা নট একসাথে যদি আপনারা সংগ্রহ করেন। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে মুন্ডিগুলা। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে একজোড়া ভেলভেট শিল্ড নাকি ভাই?
জি ভাই।
দেখেন কালার দেখেন, লাল টকটকা গিয়ার, গিয়ার নিয়ে কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। হাড়ির ভিতরটা হচ্ছে ভাই নর না মাদি? ভিতরে যেটা আছে নর আর বাইরেরটা মাদি নাকি?
হাড়ির ভিতরটা ভাই নর, বাইরেটা মাদি ভাই, বাচ্চার সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দুই দুইটা বেবি আছে। কোনো দর্শক চাইলে বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই দামটা বলেন ভাই কেমনে কি?
জি ভাই ভাই একদম ভাই সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
একদম পড়বো সাত হাজার টাকা। দুই দুইটা বাচ্চা সহ আছে, কোনো দর্শক চাইলে বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারেন। দেখেন বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে গা, দুই দুইটা বেবি আছে। আমি বাচ্চাগুলো একটু টান দিয়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ, খাওয়াইছে তো ভরপুর ভাই,
জি জি ভাই।
ভরপুর খাওয়াইছে।
ভাই কোনো ডিম চালা নাই, কিচ্ছু নাই ভাই, দুইটা বাচ্চাই সেম টু সেম দেখেন মাশাআল্লাহ।
Master pair, same to same. কোনো দর্শক চাইলে জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল এক পিস লং ফেস, একদম সুন্দর দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক, কালো কুচকুচে।
জি ভাই, পুতুল ভাই। জি ভাই, এটা নর ভাই।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই? সিঙ্গেল এক পিস নর।
জি ভাই, এটা ভাই মাত্র বারোশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র বারোশো টাকা একদম।
জি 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 একদম থাকবে।
সিঙ্গেল এই নটটা কোনো দর্শকের লাগলে নিতে পারেন, একদম থাকবে মাত্র বারোশো টাকা।
জি জি জি,
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। একদম অ্যাক্টিভ আছে, সুস্থ সবল আছে, পায়ে একটা রিংও আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সম্মানিত দর্শক, আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতে পারতেছি, মডার্না। এটার পায়েও রিং করানো আছে, আর এটার সাইজটা দেখেন অনেক বড় সড়ো আছে। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি, রানিং, অনেক বড় সড়ো, খুব অ্যাক্টিভ, সুস্থ সবল আছে।
জি ভাই, রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি ভাই।
কোনো দর্শক চাইলে নিতে পারেন এই সিঙ্গেল মাদিটা মডার্নার। দামটা ভাই কেমন চাচ্ছেন?
এটা ভাই কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি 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 একদম ভাই, তিন হাজার মেরে দেন ভাই, তিন হাজার বড়।
এটা কি ভাই একদম বলে দিলেন? একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার বরাবর, একদম তিন হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। সাইজটা তো দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের ভিতরে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বেশ কিছু কবুতর এখানে দেখতে পারতাছি। দেখেন অনেকগুলো কবুতর আছে এখানে, প্রায় সাত পিস, সাত পিস কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল, তবে সব সাতটা সাত জাতের।
জি ভাই, জি ভাই,
এখানে বিভিন্ন জাতের আছে, সবগুলোই ফেন্সি কবুতর।
জি ভাই।
ফিলব্যাক থেকে শুরু করে কালারিং মানে বোম্বাই, তারপরে ড্যানিশ, এটা সিরিয়ালে বলেন ভাই আপনি।
আমি বলি ভাই, আপনার ডেনিশ আছে ভাই, ডেনিশ আছে, মুখী আছে, বারোমা আছে, তারপরে শ্যাডেল বোম্বে আছে, তারপরে শ্যাডেল আউল আছে, তারপরে হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল আছে, ফিলব্যাক আছে
জি জি, এখানে কোনটা কোন নর, কোনটা মাদি, কোনটার বয়স কেমন বিস্তারিত হলো আর দামটা সব বলবেন ভাই।
ভাই। শুধু শুধু এই সামনে যে শ্যাডেল মাদিটা, এইটা মাদি, আর সব নর
এই যে এই যে বোম্বাইয়ের মাদি, আচ্ছা আচ্ছা, মানে এই সিঙ্গেল বোম্বাই যেটা স্যাডেল বোম্বাই বললেন এটা হচ্ছে মাদি, বাকি যা আছে সব নর, সবগুলোই রানিং।
মাদি, সব নর ভাই, সব রানিং ভাই।
আচ্ছা, এই জন্য তো ঝগড়া মারামারি চলতে আসছে ভিতরে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কয় টাকা থাকবে? এই মাদিটা দিয়ে শুরু করলাম।
ভাই যা আছে একবার দাম বলে দিই ভাই।
আচ্ছা, যা আছে একবার বলবেন।
ভাই যা আছে যদি একবারে কেউ নেবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস ভাই, হ্যাঁ সাত পিস সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ভাই পার পিস।
হ্যাঁ, সাত পিস সাত হাজার টাকা, এক হাজার টাকা পার পিস, সাত পিস সাত হাজার টাকা পড়তেছে নাকি?
জি জি, তার মধ্যে ভাই এক পিস ফিল ব্যাগের দাম আছে পঁচিশশো টাকা, ব্লু বা ড্যানিশের নরের দাম আছে ভাই পনেরোশো টাকা, হোয়াইট গোল্ড মাদির দাম আছে ভাই পনেরো পঁচিশশো টাকা, হোয়াইট গোল্ড আর্সেঞ্জেলের দাম আছে ভাই পনেরোশো টাকা।
ফিল ব্যাগের দাম আছে পঁচিশশো টাকা। জি জি জি
আর এবারে যদি কেউ এক পিস করে নেয় ভাই, পার পিস পনেরোশো টাকা, যে যেটা নেয়
জি, মানে সিঙ্গেল নিলে পার পিস পনেরোশো, আর একসাথে নিলে পার পিস এক হাজার টাকা করে।
পনেরোশো টাকা, এক হাজার করে যান ছয় হাজার টাকা।
যার যেভাবে আরও কমে দিছে ভাই, একসাথে নিলে মাত্র ছয় হাজার টাকায় সাত পিস কবুতর আপনারা পাচ্ছেন।
জি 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 ভাই, ছয় হাজার টাকা।
প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। আর সবগুলা কবুতরই কিন্তু মাশাআল্লাহ কালারফুল। দেখেন একটা মাদি আর সব হচ্ছে নর।
ভাই ফুল অ্যাক্টিভ কবুতর আর ফুল ফ্রেশ কবুতর। এই যে ভাই, এই যে একটা আউল কবুতর ভাই, এই একটা কবুতর কিনতে গেলে ভাই এক পিস কবুতরের দাম আছে ভাই দুই হাজার টাকা।
জি এটা জি ওটা একটা সিঙ্গেল নর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে দামটা বলে দিলেন একদম ছয় হাজার টাকা সবগুলা একসাথে নিলে, মাত্র ছয় হাজার টাকা সবগুলো একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে পার পিস পনেরোশো টাকা, এই তো এটাই ফাইনাল।
জি ভাই, ভাই মাত্র ছয় হাজার টাকায় দিয়েছি ভাই এই কবুতর, পনেরোশো টাকা। জি ভাই, এইটাই ফাইনাল ভাই।
আশা করি দর্শক যার যেটা লাগে ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আবার একটু ভালোভাবে দেখাই দিই, এই এই একটা নর আছে কিন্তু আবার এই যে পিছনে হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল,
জি ভাই, হোয়াইট গোল্ড ভাই, বার হুমার একটু শেপটা দেখাই দেন আপনি।
হ্যাঁ একদম লাল টকটকা গিয়ার, এই যে দেখেন চমৎকার ড্যানিশেরও গিয়ার মাশাল্লাহ। তো আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। অসাধারণ কিছু কবুতর। দর্শক খুব সুন্দর একজোড়া ইউনিক কালারের ভিতরে হোলি কপার দেখতেছি আমরা, আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই, ভাই ফুল জেড স্প্রিং ভাই, যে কষা কষে
দেখেন ফুল জেড স্প্রিং এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর কোয়ালিটি সম্পূর্ণর কারণ হচ্ছে এটা হলো ইম্পোর্টেড একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, ইম্পোর্টেড পেয়ার, বুঝতেই পারতেছেন কোয়ালিটিতে কোনো কমতি নেই।
ভাই, ইম্পোর্টেড ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা কবুতর,
ডান পাশে যেটা ওটা হচ্ছে ন মাদি, আর এই যে বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
মাদি নর।
দেখেন মাথা লেজ সব এক হয়ে জায়গা। ভাই এই জোড়াটার ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই এটা একদম ভাই দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে ভাই দশ হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ দিলেন না ভাই, একটু আলোচনা রাখেন ভাই, দর্শকরা যাতে একটু দামাদামি করতে পারে।
আর তাহলে ভাই একবারে বলে দেবে
আচ্ছা বলেন ভাই।
নয় হাজার পাঁচশো টাকা ভাই, একদম ফাইনাল রেট ভাই।
ফাইনাল একদম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই, অযথা ভাই দাম জানার জন্য কেউ ফোন দেবেন কত রাখা যাবে, যার ভালো লাগবে সেই ফোন দেবেন ইনশাল্লাহ।
জি দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, দুইটা কালার দেখেন আফসান গ্রিজেল সেম টু সেম, তাও আবার সর্বোচ্চ কোয়ালিটিতে আছে, ইম্পোর্টেড একটা পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এক জোড়া ভাই আমরা লক্ষা দেখতেছি নাকি ষাটের লাক্ষা, ইংলিশ লাক্ষা।
জি ভাই, ইংলিশ লাক্ষা ভাই, সাড়ে লাখ।
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলতেছে এগুলা?
জি ভাই, ভাই বেবি ভাই, বেবি ভাই টেল দেখেন ভাই মাশাআল্লাহ।
বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, টেলগুলা মাশাআল্লাহ অনেক বড় সড়ো টেলের ভিতরে আছে বাচ্চাগুলার, দেখতেই পারতেছেন দর্শক। জিরো ফেদারের বাচ্চা দেখেন চিচি করে এখনো ডাক আছে, কিন্তু টেল দেখেন এটা রানিং হলে আরও অনেক বড় হবে। কেমনে কি ভাই দামটা?
ভাই এটা ভাই মাত্র আপনার পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা ফাইনাল ভাই।
জি একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি নেই না ভাই।
একদম কত রাখবেন? একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। বিশাল বড় টেলের একটা পেয়ার, তাও আবার জিরো ফেদারের বাচ্চা, সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক সিঙ্গেল এক পিস আমরা স্যাডেল রেসার, স্যাডেল রেসারের মাদি দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই, মাদি ভাই। জি ভাই,
যদি কারো লাগে নিতে পারেন, এটা কিন্তু অলরেডি বাচ্চা খাওয়াইতেছে, এটা একে খাওয়াইতে আছে।
জি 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 ভাই, একাই খাওয়াইতেছে ভাই।
কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। ভাই দামটা বলেন।
জি ভাই, ভাই এটা কোনো দামাদাম হবে না ভাই, এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা।
জি জি ভাই, অরিজিনাল স্যাডেল রেসারের মাঝে ভাই
স্যাডেল রেসারের মাদি, রানিং মাদি, বর্তমানে একা একাই বাচ্চা খাওয়াচ্ছে, এটা সিঙ্গেল একা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ভাই।